আসসালামু আলাইকুম, কথা শোনা যাচ্ছে না।
সো আমি সরি, আমি আবারও প্রথম থেকে বলছি। তো আমরা বলছিলাম যেটা হচ্ছে, তো আমরা যেটা বলছিলাম যে আমরা একটা প্রোডাকশন ফাংশন নিলাম, যে ফাংশনটাকে আমরা বলছি যে quantity is equal to function of labour এবং ক্যাপিটাল। সো এই লেবারের উপর অনেক সময় আপনারা একটা এরকম টান দেখতে পারেন, উপরে একটা বার দেখতে পারেন, যেটাকে তারা এক্সোজেনাস বলে, যেটা হচ্ছে শর্ট রানে মূলত ফিক্সড বোঝায়। এই জিনিসগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। তো আমরা একটা ফাংশন দেখলাম, প্রোডাকশন ফাংশন, যেখানে প্রোডাকশন ফাংশনে বলছে যে ফাংশন অফ লেবার এবং ক্যাপিটাল। তাহলে এইখানে আমরা যে মেকানিজমটা বলছিলাম যে আমরা এখানে ইনপুট দিচ্ছি ধান, ওকে, এইটা আমাদের মেশিন প্রসেসিং করতেছে, দেন আমাদেরকে আউটপুট দিচ্ছে। এই যে আমাদের মেকানিজমটা, এইটাই হচ্ছে আমরা মূলত প্রোডাকশন ফাংশন বলি, যে আমাদের বাঞ্চ অফ ইনপুট থাকতেছে, সেটাকে আমরা প্রসেসিং করে আমরা বাঞ্চ অফ আউটপুট পাচ্ছি, এটাকে আমাদের বলছে প্রোডাকশন ফাংশন। তার মানে আমরা সিম্পলি যদি প্রোডাকশন মানে বলি, তাহলে নর্মাল ভাষায় আসতেছে আমাদের কোনো কিছু সৃষ্টি করা। তাহলে আমরা কোনো কিছু সৃষ্টি করতেছি, সেটাকে আমরা বলতেছি প্রোডাকশন। আমরা জানি ফ্যাক্টরস অফ প্রোডাকশন গুলো হচ্ছে আমাদের ল্যান্ড। আমরা যদি কোনো কিছু প্রডিউস করতে চাই, আমাদের হচ্ছে অবভিয়াসলি সেটা হচ্ছে আমাদের ল্যান্ড লাগবে, এরপরে আমাদের লেবার লাগবে, অবভিয়াসলি আমাদের ক্যাপিটাল লাগবে। ক্যাপিটাল যদি না থাকে তাহলে তো আমরা বিজনেস স্টার্ট করতে পারবো না। দেন আমরা বলছি আমাদের একটা এন্টারপ্রেনারশিপ লাগবে। তো দেখেন আমাদের এই যে ফ্যাক্টরস অফ প্রোডাকশন যেগুলো আছে, এই ফ্যাক্টরস অফ প্রোডাকশন আমরা এটা নিয়ে আগেও কথা বলেছি। ল্যান্ড কি উপার্জন করবে, জমি থেকে আমরা ভাড়া পাবো বা রেন্ট পাবো। ওকে, জমি থেকে আমরা ভাড়া পাবো, মানে আপনি একটা আপনার একটা মার্কেট আছে, আপনি ভাড়া দিবেন, মানে ল্যান্ডটা ভাড়া দিলেন, আপনি হচ্ছে সেখান থেকে রেন্ট পাবেন। লেবার কি করবে, লেবাররা হচ্ছে তাদের ওয়েজ পাবে, লেবারদেরকে আমাদের মজুরি দিতে হবে। এইগুলো এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, আপনারা একটু এগুলো আশা করি সবার মনে আছে, একটু রিভিশন দিয়ে দিই। লেবার থেকে হচ্ছে মজুরি পাওয়া যাবে। যাদের টাকা পয়সা আছে, বা ব্যাংক কি করে, ব্যাংক যারা এন্টারপ্রেনার তাদেরকে হচ্ছে টাকা দিচ্ছে, তাই না, যে তোমরা হচ্ছে যে বিজনেস করো আর আমাকে হচ্ছে কি দাও, ইন্টারেস্ট দাও। ব্যাংক থেকে আমাদেরকে ইন্টারেস্ট দিতে হয়। তাহলে আমরা ক্যাপিটাল থেকে আমরা সুদ পাচ্ছি, ব্যাংক এখান থেকে ইন্টারেস্ট চার্জ করতেছে। আর যারা এন্টারপ্রেনার বা উদ্যোক্তা তারা কি করবে, তারা প্রফিট করবে, তারা হচ্ছে আইদার তাদের নিজের ক্যাপিটাল ইউজ করুক বা হচ্ছে ব্যাংক থেকে নেক নিয়ে তারা যেহেতু যে মেকানিজম করবে, তারা তাদের জন্য অনারটা হচ্ছে মুনাফা পাবে। তো এই জিনিসটা আমরা আগেও কথা বলেছি, এটা নিয়ে আমরা খুব একটা বেশি সময় নষ্ট করছি না। ল্যান্ড থেকে হচ্ছে রেন্ট পাওয়া যায়, বা হচ্ছে আর লিখে দিলাম, আর লেবার থেকে পাওয়া যায় হচ্ছে ওয়েজ, ক্যাপিটাল পাবে ইন্টারেস্ট, আর এন্টারপ্রেনারশিপ পাবে প্রফিট। ওকে, চলেন আমরা একটা ছোট এমসিকিউ প্র্যাকটিস করি, যে আমরা পড়লাম যে প্রোডাকশন ফাংশন হচ্ছে ফাংশন অফ লেবার এবং ক্যাপিটাল। এইখানে আমাকে যদি এরকম একটা এমসিকিউ দিয়ে দেয় যে ফাইভ এল কে এর ভ্যালু কত, ওকে, বা এই প্রোডাকশন ফাংশনের মান কত, যেখানে আপনাকে হয়তো বলে দিল যে আপনাকে লেবার দিয়েছে সাপোজ পাঁচ ইউনিট, লেবার আপনাকে দেওয়া হচ্ছে ফাইভ ইউনিট এবং ক্যাপিটাল আপনাকে দেওয়া আছে সাপোজ ফোর ইউনিট। তাহলে আমরা জানি এই যে আমাদের ফাইভ এখানে যে মাল্টিপল আকারে আছে, ফাইভ ইন্টু লেবার হচ্ছে আমাদের পাঁচ ইউনিট আর ক্যাপিটাল হচ্ছে আমাদের ফোর ইউনিট। তো এইটাকে আমরা যদি সলভ করি, বা আমরা এখানে ফাইভটা অ্যাকচুয়ালি না দেই, আমি শুধু হচ্ছে বলি যে আমাদের এল কে এর ভ্যালু কত, এই হচ্ছে মানে এই প্রোডাকশন ফাংশনটার ভ্যালু কত, যেখানে এল এর মান, লেবার এবং ক্যাপিটালের মান দেওয়া আছে, তখন আমরা তখন আমরা এখানে বলছি যে আমাদের টোয়েন্টি, রাইট? তো এরকম ছোটখাটো যদি এমসিকিউ দিয়ে বলে যে প্রোডাকশন ফাংশনের ভ্যালু কত, তাহলে আমরা আশা করি ইজিলি বের করতে পারবো। যদিও খুবই সহজ এটা, এত হয়তো সিম্পল ম্যাথ দিবে না, তারপরেও যদি সহজ অনেক সময় দিয়ে দেয় আমরা হচ্ছে কনফিউজ হবো না। এরপরে আমরা হচ্ছে কব ডগলাস প্রোডাকশন ফাংশনটা একটু পরে কথা বলবো, যেখানে হচ্ছে আমাদের এই লাইক কোয়ান্টিটি মানে ফাংশনের মতোই, যেখানে আবার এই লেবারের মান হয়তো আলফা আকারে এবং ক্যাপিটালের মান হচ্ছে বিটা আকারে দেওয়া থাকে, এবং আপনারা জানেন যে আলফা প্লাস বিটা এটা যোগ করলে সবসময় সবসময় ওয়ান হবে। তো এই কব ডগলাস প্রোডাকশন ফাংশন বা সিইএস প্রোডাকশন ফাংশন এগুলো আমরা একটু বেসিক রিভিশন দেওয়ার পরে এই টাইপসের কোশ্চেন গুলোতে আসবো। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন যে আলফা এবং বিটা এই দুটো যদি যোগ করেন তাহলে আপনি এর মানটা হচ্ছে ওয়ান পাবেন, এবং এটাকে আমরা কব ডগলাস প্রোডাকশন ফাংশন বলি। চলেন আমরা এটার একটু গ্রাফ রিভিশন দিয়ে আসি। তো আমরা জানি আমাদের হচ্ছে ওয়াই অক্ষ, এখানে আমাদের কোয়ান্টিটি বা পরিমাণ দেখানো আছে, আর এক্স এ ধরেন যে আমাদের লেবার দেখানো আছে, বা এটাকে আমরা ক্যাপিটাল বলি, রাইট? তাহলে এখানে আমি বললাম যে আমার লেবার দেওয়া আছে এবং এইটাকে আমি বুঝাচ্ছি হচ্ছে ক্যাপিটাল। প্রোডাকশন ফাংশন যদি আমরা বলি তাহলে আমাদের এই উৎপাদন অপেক্ষক যেটা হবে, রাইট, এইটা হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট কার্ভ। তো এই টোটাল প্রোডাক্ট কার্ভের আমরা একটা জানি যে পিক পয়েন্ট থাকে, পিক পয়েন্ট বা সর্বোচ্চ বিন্দু, রাইট? যে প্রোডাকশন ফাংশন হচ্ছে এই এই পয়েন্টগুলোকে আপনারা ইনফ্লেকশন পয়েন্ট বলেন, তাই না? এটা হচ্ছে বাড়তেছে বাড়তেছে একটা পর্যায়ে সর্বোচ্চ হচ্ছে এবং তারপর এটা আবার ল অফ ডিমিনিশিং অনুযায়ী আপনার হচ্ছে কমে যাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের নর্মাল সিম্পলি হচ্ছে আমাদের উৎপাদক ফাংশন বা হচ্ছে প্রোডাকশন ফাংশন। এই হচ্ছে আমাদের প্রোডাকশন ফাংশন। যে এই টাইপসের সাপোজ যদি হচ্ছে বলে দেয় যে একটা চিত্র আমাদেরকে দিয়ে দিল, দিয়ে বললো যে এই এ বিন্দুটা ই দেখায় বা হচ্ছে বি বিন্দুটা বা এই প্রোডাকশন কার্ভের সর্বোচ্চ হচ্ছে বিন্দু কোনটা, অথবা একটু পরে আমরা হচ্ছে আবার ভাগ করে দেখবো যে রিজন গুলো কোনটা হচ্ছে কোন পর্বে পরে কোথায় হচ্ছে মার্জিনাল রেট হচ্ছে কম বা বেশি, এই জিনিসগুলো আমরা একটু পরে দেখবো। আচ্ছা, এইটাতে আপাতত সর্বোচ্চ একটু রিভিশন দিয়ে রাখলাম যে আমাদের প্রোডাকশন ফার্ম কার্ভটা কেমন হয়। এখন আমরা বেসিক কিছু কনসেপ্ট দেখবো যে মোট উৎপাদন রেখা বা গড় উৎপাদন রেখা বা প্রান্তিক উৎপাদন রেখা, জিনিসগুলো খুবই সিম্পল, জাস্ট আমরা যারা অনেকদিন বইকে টাচ করি না একটু রিভিশন দিয়ে দিই। ওকে, তাহলে আসেন আমরা প্রথমে টোটাল প্রোডাকশন প্রোডাক্টটা বের করি। টোটাল প্রোডাক্ট বলবো যে আমরা কি কি মোট উৎপাদন করতেছি। যেমন ধরেন আমরা হচ্ছে শ্রম নিলাম, যেটাকে আমরা এল দ্বারা ডিনোট করলাম, আর আমাদের তাদের মোট উৎপাদন বের করলাম, বা যেটাকে আমরা কোয়ান্টিটি বলি সাপোজ। আচ্ছা, তো দেখেন সাপোজ পাঁচজন লেবার মিলে ধরেন হচ্ছে একশোটা কলম তৈরি করতেছে, এরপরে দশ জন লেবার মিলে সাপোজ দুইশো পঞ্চাশটা কলম তৈরি করতেছে, এবং পনেরো জন লেবার মিলে ধরেন যে তিনশো কলম তৈরি করতেছে। তো এইটার আসলে রিটার্ন কেমন হবে এগুলো নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। যে আমাদের টোটাল প্রোডাক্টটা হচ্ছে জাস্ট কতজন কত ইউনিট তৈরি করতেছে, এদের আমরা সবগুলোর যোগফল যদি দেখি তাহলে সেটাকেই আমরা বলতেছি টোটাল প্রোডাক্ট। এবার আমরা একটু গড় বের করবো, ওকে, অ্যাভারেজ প্রোডাক্ট বের করবো। এটা আমাদের খুবই সিম্পল কনসেপ্ট, আমরা এটা ক্লাস ফাইভ থেকে বা আরো নিচ থেকে আমরা অনেক এখন এইগুলো গড় করে আসে। তাহলে গড় উৎপাদনটা কেমন দেখেন, নাম দেখে আমরা বুঝতেছি অ্যাভারেজ। ওকে, তাহলে আমরা অ্যাভারেজ মানে কি জানি, যে আমাদের অ্যাভারেজ প্রোডাক্ট বা গড় হচ্ছে উৎপাদন সমান সমান হচ্ছে আমাদের মোট যে উৎপাদন। এই একটু আগে আমরা মোট পেলাম, একজন কত করলো, দুইজন কত করলো, বা পাঁচজন, দশজন, পনেরো জন মিলে কি করলো, তাদের হচ্ছে এই মোট উৎপাদন ডিভাইডেড বাই হচ্ছে মানে পরিবর্তনশীল বলেন বা হচ্ছে মোট লেবার বলতে পারেন। ওকে, তাহলে আমাদের টোটাল প্রোডাক্টকে আমরা সংক্ষেপে টিপি বললাম, টোটাল প্রোডাক্ট, আর আমাদের টোটাল লেবারকে সাপোজ আমরা এল দ্বারা ডিনোট করলাম। তাহলে দেখেন আমরা প্রথমে এই পাঁচ জনের জন্য যদি গড় বের করতে চাই তাহলে আমাদের মোট এখানে কত, একশো, পাঁচজন মিলে একশোটা কলম তৈরি করছে, তাহলে একজন মিলে এটা আমরা ভাগ করলে কত পেলাম, বিশ। তাহলে এই যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের গড় এভারেজ প্রোডাক্ট বা হচ্ছে গড় উৎপাদন। এটা খুবই সিম্পল জিনিস, এইটা জটিল এমন কিছু। প্রান্তিক মানে আমরা জানি মার্জিনাল, সংক্ষেপে আমি লিখলাম মার্জিনাল প্রোডাক্ট অফ সাপোজ দিলাম লেবার, প্রান্তিক উৎপাদন। তো প্রান্তিক উৎপাদন কোনটা, যে আমাদের marginal product, marginal product of labour, এইটা সমান সমান আমরা বলি যে del Q divided by del L. আবার আমরা অনুরূপভাবে মার্জিনাল প্রোডাক্ট অফ ক্যাপিটাল যদি বলি তাহলে দেখেন এখানে কোয়ান্টিটি আমরা আমাদের সেম থাকতেছে, আমাদের কোয়ান্টিটির পরিবর্তন হবে। মার্জিনালি আমরা কথা বলেছি আগেও, আবার এটা নিয়ে বিস্তারিত বলবো যে দ্বিতীয়টা মাইনাস প্রথমটা আমরা আগে বের করেছিলাম। তাহলে এখানে যেহেতু ক্যাপিটাল বলতেছি তাহলে আমরা বলবো ডেল। এটা যেহেতু বাংলায় লিখলাম না, কারো যদি কনফিউশন থাকে তাহলে দেখেন মার্জিনাল প্রোডাক্ট অফ লেবার, আমরা লেবার বলতেছি, দেখেন এইখানে হচ্ছে লেবারের change divided by quantity change, উৎপাদনের কতটা পরিবর্তন হচ্ছে। যখন ক্যাপিটালের কথা বলতেছি তখন আমাদের ডেল কে ক্যাপিটালের পরিবর্তন হচ্ছে এবং উৎপাদনের পরিবর্তন হচ্ছে। তো আশা করি আপনারা মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন এই সম্পর্কে বুঝতে পেরেছেন। তো আমি চেষ্টা করব, আপনারা অনেকে বলেছেন যে এই স্লাইডগুলো সেভ রেখে আপনাদেরকে দেওয়ার, ওকে ইনশাআল্লাহ আমি মাঝে মাঝে এই আমি আস্তে আস্তে ইউজ হয়ে যাবো। যেমন এটা আমি সেভ করলাম, আপনাদের এই জিনিসটা আমি দিয়ে দিব। ওকে, তাহলে এবার আমরা হচ্ছে এটা ক্লিয়ার করি। তাহলে আমি একটু সময় নিয়ে কার্ভটা ড্র করি। ওকে, তাহলে আমাদের যে ওয়াই অ্যাক্সিস আছে, এই ওয়াই অ্যাক্সিসে আমরা কি কি রাখবো? ওয়াই অ্যাক্সিসে আমরা রাখবো যে আমাদের টোটাল প্রোডাক্ট, আমাদের যে মোট উৎপাদন আছে টোটাল প্রোডাক্টকে রাখবো, আমরা আমাদের গড় প্রোডাক্ট বা এভারেজ প্রোডাক্টকে রাখবো এবং আমাদের মার্জিনাল প্রোডাক্ট রাখবো। এতক্ষণ আমরা যে কয়টা কনসেপ্ট শিখলাম, মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন, এইটা আমরা ওয়াই অক্ষে রাখলাম। আর আমাদের এক্স অক্ষে আমরা রাখবো আমাদের marginal product of labour, marginal product of labour. Okay, তাহলে প্রথম আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট। আমরা প্রথমে আলোচনা করেছি যে আমাদের টোটাল প্রোডাক্টটা হবে লাইক that, এটা হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট এবং আমরা এখানে একটা সর্বোচ্চ বিন্দু মার্ক করেছিলাম, সাপোজ এটা আমাদের পিক পয়েন্ট। ওকে, এটার মান ধরেন আমরা একটা পয়েন্ট বিন্দু দিলাম বি এবং এইটা থেকে বললাম যে সাপোজ তিনটা লেবার। এইখানে সাপোজ আরেকটা পয়েন্ট আমি নিলাম টি, এইটাতে বললাম যে ফোর লেবার। আচ্ছা, এখন আমরা এখানে একটা মার্জিনাল প্রোডাক্ট কার্ভ আঁকবো। এটাই মূলত আমাদের মার্জিনাল প্রোডাক্ট। এখানে আমরা হচ্ছে সাপোজ লেবার ডিনোট করলাম। ওকে, যে যে এটা এই পাশে আমরা লেবার বললাম। ওকে, এই কার্ভটা আমরা যেটা পেলাম লালটা, সেটা হচ্ছে আমাদের মার্জিনাল প্রোডাক্ট অফ লেবার।
এটা আমি রেড করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের মার্জিনাল প্রোডাক্ট অফ লেবার। এখন আমরা আরেকটা কার্ভ ড্র করব। এই কার্ভটা হচ্ছে আমাদের অ্যাভারেজ প্রোডাক্ট কার্ভ। তো অ্যাভারেজ প্রোডাক্ট কার্ভটা কি করবে, এই বিন্দু থেকে সেট করে যাবে। এটাকে আমরা বললাম যে অ্যাভারেজ প্রোডাক্ট অফ লেবার। আচ্ছা, এইখানে আমরা ধরেন এই পার্টটাকে আমরা বলছি ফার্স্ট স্তর, প্রথম। আমরা এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখব। এটাকে আমরা বলছি যে প্রথম স্তর, এই বাকি অংশটাকে আমরা বলতেছি দ্বিতীয় স্তর, আর এরপরে যে অংশটুকু আছে এটাকে আমরা বলতেছি তৃতীয় স্তর। আচ্ছা, কোন স্তরে কি আছে আমরা একটু পরে দেখবো। তাহলে আমরা এখান থেকে একটা বললাম যে আমাদের হচ্ছে টোটাল প্রোডাক্ট কার্ভ পেলাম, আমরা আমাদের মার্জিনাল প্রোডাক্ট অফ লেবার পেলাম এবং হচ্ছে আমাদের অ্যাভারেজ প্রোডাক্ট অফ লেবার পেলাম। এই এই প্রথম পার্টটাকে আমরা বলতেছি যে প্রথম স্তর, এই অংশটাকে আমরা বলতেছি যে আমাদের দ্বিতীয় স্তর এবং পরের পার্টটাকে আমরা বলতেছি তৃতীয় স্তর। এখন আমাদের জন্য পরীক্ষার জন্য আসলে গুরুত্বপূর্ণ কি? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে কোন স্তরে কার মান কেমন। যেমন আসেন প্রথম স্তরে, প্রথম স্তরে আমাদের marginal product greater than average product. দেখেন আমাদের এই প্রথম স্তরটাই marginal product greater than average, এই যে নিচের সাদা পার্টটা হচ্ছে আমাদের অ্যাভারেজ, উপরের পার্টটা হচ্ছে আমাদের মার্জিনাল প্রোডাক্ট। তাহলে এখানে প্রান্তিক রেখা, আমাদের যে প্রান্তিক আমরা যে রেখা পাচ্ছি, প্রান্তিক উৎপাদন রেখা, এই প্রান্তিক উৎপাদন রেখাটা আমাদের গড় উৎপাদন রেখা থেকে বেশি হচ্ছে। এটা হচ্ছে প্রথম স্তরে। এখানে দেখেন এটা উপরে আছে, যেহেতু প্রান্তিক মার্জিনাল প্রোডাক্ট অফ লেবার কার্ভটা উপরে আছে, তাহলে প্রথম স্তরে আমরা বলবো, যদি আমাদেরকে বলে দেয় যে এরকম উৎপাদন ফাংশনে প্রথম স্তরে marginal product is greater than average product, এটা হচ্ছে আমাদের প্রথম স্তর। এবার দ্বিতীয় স্তরে দেখেন, আমরা যদি দ্বিতীয় স্তরে আসি, এই সেকেন্ড পার্টটাতে খেয়াল করে দেখেন marginal product is equal to zero. দেখেন দুটাই সমান। এই বিন্দুটাকে খেয়াল করে দেখেন এখানে মার্জিনাল প্রোডাক্টও যা অ্যাভারেজ প্রোডাক্টও কি একই। তার মানে আমাদের টোটাল প্রোডাক্ট আমরা এইখানটাতে আবার টোটাল প্রোডাক্ট হচ্ছে সর্বোচ্চ। খেয়াল করে দেখেন যে টোটাল প্রোডাক্ট কিন্তু হচ্ছে সর্বোচ্চ, এটা ইম্পর্টেন্ট। আমরা একটা এমসিকিউ দিয়েছিলাম না যে টোটাল প্রোডাক্ট কখন সর্বোচ্চ হবে, এই যে মার্জিনাল প্রোডাক্ট যখন শূন্য হবে। তাহলে আমাদের মার্জিনাল প্রোডাক্ট দেখেন, মার্জিনাল প্রোডাক্ট যখন শূন্য হয়ে যাচ্ছে এই বিন্দুটাতে দেখেন এটা এসে এখানে একটা পয়েন্টে কিন্তু জিরো হয়ে গেছে, তাই না? আমরা যেটা কি জানি জিরো ও এক্স এই ওকে, তার মানে মার্জিনাল প্রোডাক্টটা এই বিন্দুতে এসে যখন জিরো হয়ে যাচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট তখন কি হচ্ছে সর্বোচ্চ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে মার্জিনাল প্রোডাক্ট যখন জিরো টোটাল প্রোডাক্ট হচ্ছে কি হবে সর্বোচ্চ হবে। তো তৃতীয় স্তরটা আমি একটু এখানে লিখে দিই, এইখানে আমি তৃতীয় স্তরটা লিখে দিচ্ছি, বা এইখানে দেখেন এই যে তৃতীয় স্তর যেটা আছে এখানে আমি নোট দিয়ে দিই, সেটা হচ্ছে মার্জিনাল প্রোডাক্ট যেটা আমাদের, এটা হচ্ছে লেস দেন জিরো। খেয়াল করে দেখেন আমাদের যে মার্জিনাল প্রোডাক্ট আছে এইটা তৃতীয় স্তরে দেখেন এরপর থেকে এটা কিন্তু নেগেটিভ, এই এই যে এই পার্টটা আমাদের নিচের পার্টটাতে কিন্তু নেগেটিভ অংশ চলে গেছে, এটা যদি চলতেই থাকে এটা কিন্তু নেগেটিভে যাচ্ছে, রাইট?
ওকে, এটা প্রথমে ছিল, আমি মাঝে মাঝে আপনাদের মেসেজগুলো দেখার চেষ্টা করবো। ওকে, সো এই জিনিসটা আপনারা আশা করি ক্লিয়ার হয়েছে। আমি হচ্ছে এটাও পিডিএফ আগে সেভ করে দিলাম। আচ্ছা, এগুলো আপনারা দেখে ইনশাআল্লাহ দিয়ে দিতে পারবো। তাহলে আশা করি আপনারা এটা ক্লিয়ার হয়েছেন যে যে প্রথম স্তরে কি ঘটবে। প্রথম স্তরে মার্জিনাল প্রোডাক্ট বেশি হবে অ্যাভারেজ প্রোডাক্টের চেয়ে, একটু মনে রাখবেন। দ্বিতীয় স্তরে খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা, যে আমাদের টোটাল প্রোডাক্ট কখন সর্বোচ্চ হবে, যখন মার্জিনাল প্রোডাক্ট জিরো হবে। আর তৃতীয় স্তরে আমরা কি দেখলাম যে marginal product less than zero. আচ্ছা, এটা কি আপনারা বুঝতে পেরেছেন যেটা নেগেটিভ হয়ে গেছে? ওকে, তাহলে আমরা এবার একটু চলেন রিটার্নস টু স্কেল গুলো একটু দেখে আসি। এটা সহজ, যদি আমরা এমসিকিউ প্র্যাকটিস করেছি, আশা করি আপনাদের এটাতে খুব একটা প্রবলেম নেই। আচ্ছা, তো আমাদের হচ্ছে কিছু ল অফ প্রোডাকশন আছে। তো আমাদের ল অফ প্রোডাকশন গুলো কেমন, একটা হচ্ছে ক্রমহ্রাসমান, তো যেটাকে আমরা হচ্ছে যে বলি যে law of diminishing marginal return যেটা বলি, হ্যাঁ আমি লিখলাম না পুরোটা, law of diminishing marginal return. আচ্ছা, এরপর আমরা বলি যে ক্রমবর্ধমান, যেটা হচ্ছে ইনক্রিজিং, আরেকটা কি সমানুপাতিক বা স্থির। আচ্ছা, তো আমরা যখন এই জিনিসগুলো একটু কার্ভে দেখার চেষ্টা করব, যে আমরা একটু আগে দেখেছি যে এটা হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট, আর লাইক that এটা হচ্ছে আমাদের মার্জিনাল প্রোডাক্ট। তাহলে এইখানে জিনিসটা হচ্ছে কি, এক নাম্বার কন্ডিশন হচ্ছে ক্রমবর্ধমান, এটা হচ্ছে আমাদের কি ইনক্রিজিং দেখাচ্ছে। ওকে, আচ্ছা, তাহলে এবার দুই নাম্বারটা দেখি। দেখেন যদি এরকম হয় যে আপনার একটা মার্জিনাল প্রোডাক্ট আছে যেটা হচ্ছে এরকম ফিক্সড, সাপোজ এটার আমরা মান বলতেছি পাঁচ, এটা বললাম সাপোজ পাঁচ, এটা বললাম সাপোজ দশ, এইটা সাপোজ বললাম পনেরো, এরকম আপনার প্রত্যেক এ বি এবং সি বিন্দুতে সমান আকারে মার্জিনাল প্রোডাক্ট হচ্ছে। এইখান থেকে যদি আপনি একটা টোটাল প্রোডাক্ট কার্ভ চিন্তা করেন তাহলে এটা হচ্ছে আমাদের দুই নাম্বার, সেটাকে আমরা বলতেছি কি ক্রম, সরি এটা হচ্ছে আমাদের তিন নাম্বার হবে, যেহেতু সমান সমান করে বাড়তেছে, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার কন্ডিশন, যেটা হচ্ছে কি সমানুপাতিক বা স্থির।
ওকে, চলেন আমরা আইসোকোয়ান্ট নিয়ে একটু আলোচনা করি। তাহলে আপনারা জানেন যে আইসো মানে হচ্ছে ইকুয়াল আর কোয়ান্ট মানে হচ্ছে পরিমাণ। এই ইনডিফারেন্স কার্ভেও দেখবেন, হ্যাঁ, যে এই যে আইসো, আইসো মানে হচ্ছে আমরা কি বলতেছি, আইসো মানে হচ্ছে ইকুয়াল বা সমান, আর কোয়ান্ট মানে কি বলতেছি, পরিমাণ। তাহলে আমাদের আইসোকোয়ান্ট কি দেখাবে, যে উৎপাদনের সমান সমান পরিমাণ দেখাবে। সেটা আমরা একটু গ্রাফিক্যালি দেখার চেষ্টা করি যে আমাদের সম উৎপাদন রেখাটা কেমন। সাপোজ আপনার এরকম একটা কার্ভ হলো, সেখানে আপনি বলতেছেন যে এক দুই তিন, বা এখানে বলতেছেন দুই তিন ছয়, এই প্রত্যেকটা বিন্দু এ বি এবং সি এই বিন্দুগুলোকে সমান সমান দেখাচ্ছে। তার মানে এই যে এ বিন্দুতে হচ্ছে ধরেন যে কম্বিনেশন হচ্ছে, বি বিন্দুতে সি বিন্দুতে যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বলতেছি আইসোকোয়ান্ট। তো এখানে আইসোকোয়ান্ট ম্যাপ বলে একটা কনসেপ্ট আছে, যে ম্যাপ বা সিরিজ মানে আমরা কি বলি, যে অনেকগুলো হবে। এখানে একটা আইসোকোয়ান্ট, এটাকে আমরা আইসোকোয়ান্ট বা আইকিউ বলতেছি। তো ধরেন এটা হচ্ছে আইকিউ ওয়ান, আমি আরেকটা নিলাম যেটাকে বলতেছি আইসোকোয়ান্ট টু, আরো একটা নিয়ে নিলাম যেটাকে বলতেছি আইসোকোয়ান্ট থ্রি। তো এই যে সাদা আইসোকোয়ান্ট ওয়ান, এইটার চেয়ে এটার মান বেশি, এইটা আরো বেশি, তার মানে যত ডান দিকে যাবে এটা আমাদের বৃদ্ধি বোঝাবে, আর বাম দিকে আসলে সেটা হচ্ছে কম বোঝাবে। তাহলে এই হচ্ছে আমাদের আইসোকোয়ান্ট বা সম উৎপাদন রেখা। যদি বাম দিকে আসতো রিভার্সলি, যদি আমাদের বাম দিকে আসতো তাহলে সেটাকে আমরা বলতাম ডিক্রিজিং। সো সবাইকে আমার হচ্ছে Economics যে ক্র্যাশ কোর্স, যেহেতু এটা হচ্ছে ফ্রি ভিডিও, আপনারা যারা দুই একজন ফ্রি জয়েন করেছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সো আমাদের হচ্ছে নিয়মিত করে এখন প্রায় মানে প্রথম ব্যাচ এবং দ্বিতীয় ব্যাচ দুইটা মিলে কম্বাইনলি প্রতিদিন ক্লাস থাকে, এবং আমরা আমাদের এই কোর্সটাতে দুটাই হচ্ছে মানে মানে উন্মুক্ত। ফার্স্ট ব্যাচের স্টুডেন্টরা দ্বিতীয় ক্লাস আমরা লিঙ্ক দিয়ে দিই, যার ভালো লাগবে ক্লাসগুলো করে নেবেন। এবং আমরা প্রথম ব্যাচের জন্য একটু দুঃখিত যে আপনাদের ম্যাটেরিয়ালস গুলো আমরা একটু রেডি করতে দুই চার দিন একটু সময় নিয়েছি, ওইটা আমরা একসাথে ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। সো যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন, আর না হলে আজকের ক্লাসটা শেষ করবো। আর আপনাদের সাথে আলাদা একদিন শুধু ইনশাআল্লাহ ডিসকাশনই করবো, যে ওইদিন কোনো পড়া না, আপনাদের সাথে বিভিন্ন জিনিস শেয়ার করা আপনাদের সাথে ইনশাআল্লাহ চেষ্টা করবো। ওকে, এটা আমি কেটে দিচ্ছি। ওকে, সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কাইন্ডলি রেজ করতে পারেন।
আদারওয়াইজ আমাদের হচ্ছে ফ্রি সেশন আজকে শেষ করতে হবে এবং আসলে কারেন্ট না থাকার কারণে ইলেকট্রিসিটি ইয়ে লাইটের কারণে খুব ক্লিয়ার হয়তো ফেজ আজকে আপনারা <laughs> দেখতে পারেন নাই।
আহ, স্যার আসসালামু আলাইকুম।
জি প্লিজ।
আমার প্রশ্নটা হচ্ছে, আহ আমরা যে পরীক্ষা দিব, এটা এমসিকিউ পরীক্ষা কিভাবে দিতে পারবো?
আচ্ছা, আসলে আমরা মানে আমি খুবই লজ্জিত যে আমরা যে ওয়েবসাইটের থেকে সার্ভিসটা আসলে নিয়েছি, মানে প্রথম ওয়েবসাইটটা আমরা চেঞ্জ করে দ্বিতীয় ওয়েবসাইটে যাওয়াতে আমাদের একটা প্রবলেম হয়েছে। ওনারা আমাদের কাছে অনেক সময় নিচ্ছে, কারণ আমরা তো আসলে একটা মোটামুটি টাকা দিই। আপনারা জানেন যে একটা ভালো মানের ওয়েবসাইট আসলে মিনিমাম তো পনেরো বিশ হাজার টাকা চেয়ে বসে। তো আমরা কিছু টাকা দিয়েছি তাদেরকে, এখন আসলে আমরা ওইভাবে ভালো সার্ভিস পাচ্ছি না। আমরা সবকিছু ওয়েবসাইট বেসড করে ফেলবো ইনশাল্লাহ। ওরা আমাদেরকে আর দুই চার দিন সময় চেয়েছে, ইনশাল্লাহ এটা রেডি করতে করে দিতে চেয়েছে। তো এইখানে আপনাদের সবকিছু দেওয়া থাকবে। আর আপাতত আমরা গুগল ফর্ম দিয়ে দিব, গ্রুপে হচ্ছে আপনারা গুগল ফর্মে পরীক্ষাগুলো পেয়ে যাবেন।
আচ্ছা স্যার, thank you.
আসলে আপনারা এখানে সবাই গ্রাজুয়েট, আমি হচ্ছে আপনাদের মতো স্টুডেন্ট, Economics এর একজন। আমি আসলে আহামরি মানে মানে তেমন কিছুই না, আমরা প্রফেশনাল, জাস্ট এটা একটা আমাদের আইডিয়া, আমরা ইনিশিয়েটিভ নিয়েছি এবং হচ্ছে আমাদের এখন আমরা ধরেন একটু কিছু এক্সপিরিয়েন্স ছিল, এই জিনিসগুলো প্রেজেন্ট করতে পারতেছি। আমাদের চেয়ে আপনাদের অনেক ভালো নলেজ আছে, দেখা যাবে যে আপনাদের এরকম হয়তো ইচ্ছা বা হচ্ছে ইনিশিয়েটিভ নেই, হয়তো এই ধরনের জিনিসগুলো মানে এন্টারপ্রেনার করার মতো হয়তো আইডিয়া নেই। তাছাড়া দেখা যাবে আপনারা অনেকে ভালো পড়াইতে পারবেন বা সবাই হচ্ছে এখানে কি বলে নলেজেবল। আমার চেয়ে অনেক এখানে ভালো ভালো হচ্ছে Job হোল্ডারও আছেন, আমি যাদের হচ্ছে কে চিনি পার্সোনালি। তো ইনশাল্লাহ আমি আসলে এই আমরা একটু এই সেট আপ টেট আপের সময় নিয়েছি। আমি বাজারে আসলে দুই একটা বইও দেখেছি। আমি এতটুকু আপনাদের এনশিওর করতে পারি যে রিসোর্স গুলো দিব, সাথে সাথে আপনারা আপনাদের ন্যাশনাল ইউনিভার্সিটি যে যে বইগুলো পড়েছেন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের এই বেসিক বইগুলো হচ্ছে রিভিশন দেন, আর আমরা যে নোটগুলো দিচ্ছি এগুলো আপনারা ইনশাল্লাহ দেখেন, ইনশাল্লাহ খুব ভালো হচ্ছে মানে ফলাফল পাবেন। সো আমাদের আসলে ফ্রি জুমের সময় শেষ। সো আগামীকাল ইনশাল্লাহ পরের ব্যাচের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।